2023 সালের বর্ষসেরা ফুটবলার হিসেবে লিওনেল মেসির নাম ঘোষণা করার পর থেকেই ফিফার বিরুদ্ধে কঠোর সমালোচনা করছে বিভিন্ন মহলের ফুটবল বিশ্লেষকরা। মূলত এই পুরস্কার পাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে ছিলেন Erling haaland, কিন্তু ভোটের কারণে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির হাতেই উঠেছে বর্ষসেরা ফুটবলারের পুরস্কার। অধিনায়কদের ভোটে সবচেয়ে বেশি এগিয়ে থাকায় লিওনেল মেসিকে দেয়া হয়েছে এই পুরস্কারটি। ফিফার সদস্যভুক্ত দেশগুলোর অধিনায়কদের কাছ থেকে সবচেয়ে বেশি সংখ্যক ভোট পাওয়া লিওনেল মেসি হয়েছেন 2023 সালের বর্ষসেরা ফুটবলার। অথচ এই লিওনেল মেসিকেই কিনা নিজের প্রথম ভোট দেননি ব্রাজিলের অধিনায়ক কাসেমেরো। কাসেমেরো নিজের প্রথম ভোট দিয়েছেন Erling haaland কে, দ্বিতীয়টি লিওনেল মেসি এবং তৃতীয়টি দিয়েছেন Kylian এমবাপ্পেকে। কাসেমেরো লিওনেল মেসিকে ভোট না দিলেও মেসি কিন্তু ঠিকই নিজের প্রতিপক্ষকে ভোট দিয়ে যোগ্যদের প্রাধান্য দিয়েছেন। আর্জেন্টাইন মহাতারকা প্রতিপক্ষ হলেও ভোট দিয়েছেন Erling haaland কে। নিজের প্রথম ভোট Erling haaland কে দিয়েছেন মেসি, এরপর দ্বিতীয় ভোট দিয়েছেন Kylian এমবাপ্পেকে, তৃতীয় ভোট আর্জেন্টাইন সুপারস্টার দিয়েছেন জুলিয়ান আলভারেজকে। ব্রাজিলিয়ান অধিনায়কের কাছ থেকে প্রথম ভোট পাননি মেসি। অন্যদিকে এই ভোটাভুটিতে অংশ নেননি ক্রিস্টিয়ানো রোনালদো। লিওনেল মেসির বর্ষসেরা হওয়ার পথে ভোটই দেননি তিনি। পর্তুগালের পক্ষ থেকে ভোট দিয়েছেন পেপে, যেখানে ছিল না লিওনেল মেসির নাম।